হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে ফিনহাল সমুদ্র থেকে নিশিতে অন্ধকারে মালয়শা করে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকার বিতর্phonon করে খাদ্য প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা মুখতার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারায় দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দ্বীপের ভেতর দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিল পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে গন্ধ চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পে তরে জোনাকির রঙে ছেলমেল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এই জীবনের সব লেনদেন থাক শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা